রাগে অগ্নিশর্মা রোহিত, ইচ্ছা না থাকলে দলে জায়গা হবে না, টিমের সবাইকে চরম হুঁশিয়ারি দিলেন ভারত অধিনায়ক। ইংরেজদের বিরুদ্ধে সিরিজ জিতে বিশ্ব টেস্ট র্যাঙ্কিংয়ে টিম ইন্ডিয়ার অবস্থান কত? এক ম্যাচ বাকি থাকতে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ জয়ের পরই অগ্নিশর্মা হতে দেখা গেল রোহিতকে। কিন্তু কেন? জানা গেল, IPL বা সীমিত ওভারের ক্রিকেটকে গুরুত্ব দেওয়ার জন্য টেস্ট ক্রিকেটকে এড়িয়ে যাচ্ছেন অনেকে। ভারতের তরুণ কয়েকজন ক্রিকেটারের বিরুদ্ধে এরকম অভিযোগ প্রচুর। শ্রেয়স আয়ার থেকে শুরু করে ঈশান কিষান, দীপক চাহার ঘরোয়া ক্রিকেটে বিশেষত রঞ্জি ট্রফিতে খেলছেন না শুধু IPL এর জন্য ফিট থাকবেন বলে, এরকম অভিযোগ উঠছে। রাঁচিতে রুদ্ধশ্বাস ম্যাচে জয়ের পর নাম না করে সেই সমস্ত ক্রিকেটারদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিলেন রোহিত। ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্টে ভারতের পাঁচ উইকেটে জয়ের পর রোহিত সাংবাদিক বৈঠকে বলেন, দেখুন, কাদের টেস্ট ম্যাচ খেলার খিদে নেই দেখেই বোঝা যায়, তাদের খেলিয়ে কী লাভ। রোহিতের মন্তব্য শোরগোল ফেলে দিয়েছে। বলা হচ্ছে, শ্রেয়স ঈশানদের মতো ক্রিকেটারদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন হিটম্যান, যিনি নিজে টেস্ট দলে প্রতিষ্ঠা পেতে অনেক লড়াই করেছেন। ভারতের টেস্ট দলে নিয়মিত ছিলেন না রোহিত। দু হাজার তেরো সালে নিজের প্রথম দুই টেস্ট ইনিংসে মিডল অর্ডারে ব্যাট করে সেঞ্চুরি করেছিলেন রোহিত। তবে ভালো শুরু করে উইকেট ছুড়ে দিয়ে এসেছেন, এই অভিযোগে তাকে বাদও পড়তে হয়েছিল প্রথম একাদশ থেকে। পরে তিনি নিজের জায়গা পাকা করতেই ইনিংস ওপেন করতে শুরু করেন, সফলও হন। তারপর থেকে সীমিত ওভারের ক্রিকেটের মতো টেস্টেও ভারতীয় দলের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে ওঠেন রোহিত। সাংবাদিক সম্মেলনে রোহিত বলেছিলেন, টেস্ট Cricket সবচেয়ে কঠিন ফরম্যাট এবং আপনি যদি এতে সাফল্য চান এবং আরও ভালো করতে চান তবে আপনার এটির জন্য ক্ষুধা থাকা উচিত। আমরা কেবল সেই খেলোয়াড়দেরই সুযোগ দেব যাদের প্রতিভা আছে এবং ভেতরে সেই খিদে আছে। আমরা খুব দ্রুত বুঝতে পারি কোন খেলোয়াড়দের সেই খিদে নেই এবং যারা টেস্ট Cricket খেলতে চায় না। তাই আমরা তাদেরই অগ্রাধিকার দেব যারা কঠিন পরিস্থিতিতে খেলতে চায় এবং ভালো পারফর্ম করতে চায়। যাদের ভালো করার খিদে নেই তাদের খাওয়ানোর কোনো মানে হয় না। ম্যাচের পরের উপস্থাপনায় রোহিত বলেছেন, কোনো সন্দেহ ছাড়াই এই সিরিজটি জিততে আমাদের অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। চার ম্যাচের পর সিরিজ জেতা খুবই আনন্দদায়ক অভিজ্ঞতা। আমরা প্রতিটি টেস্টে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি এবং আমরা সেই সব চ্যালেঞ্জ কাটিয়ে উঠেছি। ড্রেসিং রুমের সবাইকে নিয়ে আমি গর্বিত। তরুণ খেলোয়াড়দের পারফরম্যান্স সম্পর্কে মন্তব্য করতে গিয়ে রোহিত বলেন, অতীতে ঘরোয়া Cricket এবং ক্লাব Cricket খেলার সময় তারা যে কঠোর পরিশ্রম দেখিয়েছে তার জন্যই তারা এখানে এসেছে। টেস্ট Cricket খেলা সহজ নয়, কিন্তু যখন আমি কথা বলি তারা যেভাবে প্রতিক্রিয়া জানায় তা বেশ অনুপ্রেরণাদায়ক।
দলকে জেতাতে যেসব বিষয়ে সহযোগিতা করেছে ধ্রুব জুরেলকে, তিনি টিম ইন্ডিয়ার সংসারে নতুন ধ্রুবতারা। তিনি এক ও অদ্বিতীয় ধ্রুব জুরেল। রাজকোটে অভিষেক টেস্টে তার ব্যাট থেকে এসেছিল একশো চার বলে ছেচল্লিশ রান। সেখানেই থেমে থাকেননি তিনি। এবার সদ্য সমাপ্ত রাঁচি টেস্টে ধ্রুব শুধু নজরই কাড়লেন না, দুই ইনিংসে লড়াকু ইনিংসের সুবাদে পেলেন ম্যান অব the match পুরস্কার। ম্যাচ সেরার পুরস্কার নিতে এসে ধ্রুব বলেন, আমি পরিস্থিতি অনুযায়ী খেলি। প্রথম ইনিংসে আমার মাথায় ছিল ওখানে যত রান করব চতুর্থ ইনিংসে তত রান কম করতে হবে, কারণ জানতাম চতুর্থ ইনিংসে আমাদের ব্যাট করতে হবে। প্রথম ইনিংসে আমাদের যখন একের পর এক উইকেট পড়ছিল, সেই সময় আমি লোয়ার অর্ডারের ব্যাটারদের সঙ্গে ব্যাটিং করছিলাম। প্রত্যেকের সঙ্গে পার্টনারশিপ গড়েছি, তাই ওদেরও কৃতিত্ব প্রাপ্য, কারণ ওরা লড়াই না করলে আমার পক্ষে নব্বই রান করা সম্ভব হতো না। বেন স্টোকসদের বিরুদ্ধে মহেন্দ্র সিং ধোনির ঘরের মাঠে দারুণ পারফর্ম করলেন ধ্রুব এবং কাকতালীয় ব্যাপার হলো দুই ইনিংসে প্রবল চাপের মুখে তার ব্যাট জবাব দিয়েছিল। প্রথম ইনিংসে একশো উনপঞ্চাশ বলে নব্বই রান করেন তিনি। এরপর দ্বিতীয় ইনিংসেও আরও একবার বুক চিতিয়ে লড়াই করেন তেইশ বছরের তরুণ। এবার সাতাত্তর বলে উনচল্লিশ রানে অপরাজিত ছিলেন। তার সঙ্গে ম্যাচ জেতানো ইনিংস খেলেন শুভমান গিল। তিনে নামা শুভমান করেন একশো চব্বিশ বলে বাহান্ন রান। দুজন ষষ্ঠ উইকেটে যোগ করলেন বাহাত্তর রান, আর সেই সৌজন্যেই ভারতের কাছে জয়ের দরজা খুলে যায়। তেইশ বছর বয়সী ধ্রুব রাঁচি টেস্টে যে পারফরম্যান্স দেখালেন তাতে ধর্মশালা টেস্টের টিকিট পাকা করে ফেলেছেন। এবার শুধু তার এগিয়ে যাওয়ার পালা। ভবিষ্যতে তিনি কেমন পারফর্ম করেন সেটাই দেখার বিষয়। ইংরেজদের বিরুদ্ধে সিরিজ জিতে বিশ্ব টেস্ট র্যাঙ্কিংয়ে টিম ইন্ডিয়ার অবস্থান কত? বারবার পিছিয়ে গিয়েও ফিরে আসা, গত চার দিন একাধিক সেশনে চাপে থাকলেও দাপুটে কামব্যাক। ইংল্যান্ডকে পাঁচ উইকেটে হারিয়ে দিয়েছে টিম ইন্ডিয়া এবং এই জয়ের সঙ্গে তিন এক ব্যবধানে সিরিজে এগিয়ে গেল রোহিত শর্মার তরুণ ভারতীয় দল। স্বভাবতই এমন জয়ের পর আইসিসি বিশ্ব টেস্ট র্যাঙ্কিংয়ে আরও ভালো জায়গায় চলে গেল ভারত। এখনও শীর্ষেই রয়েছে নিউজিল্যান্ড, তবে দুই নম্বরে থাকলেও বেন স্টোকসদের হারিয়ে দেওয়ার জন্য ভারতের ব্যবধান অনেকটাই কমেছে। দু হাজার তেইশ দু হাজার পঁচিশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পর্যায়ে আটটি ম্যাচের মধ্যে পাঁচটি জিতেছে ভারত, হার মাত্র দুই টেস্টে, একটি টেস্ট ড্র হয়েছে। ফলে ভারতের পয়েন্ট বাষট্টি, পয়েন্টের শতাংশ চৌষট্টি দশমিক পাঁচ আট। এদিকে শীর্ষে থাকা নিউজিল্যান্ড চারটি টেস্টের মধ্যে তিনটি টেস্ট জিতেছে। কেন উইলিয়ামসনদের হার মাত্র একটি টেস্টে, ফলে নিউজিল্যান্ডের পয়েন্ট ছত্রিশ হলেও তাদের পয়েন্টের শতাংশ পঁচাত্তর দশমিক শূন্য শূন্য। তিন নম্বরে রয়েছে প্যাট কামিন্সের অস্ট্রেলিয়া। দশটি টেস্টের মধ্যে ছয়টি টেস্ট জিতেছে ব্যাগি গ্রিন ব্রিগেড, হার তিনটি টেস্ট, ড্র হয়েছে একটি টেস্টে। ফলে অজিদের পয়েন্ট ছেষট্টি, তাদের পয়েন্টের শতাংশ পঞ্চান্ন দশমিক শূন্য শূন্য। IPL মুডে ঢুকে পড়লেন ঋদ্ধিমান, ম্যাচ জেতালেন হার্দিক পান্ডিয়া, মুম্বাই ইন্ডিয়ান্সকে স্বস্তি দিচ্ছেন সূর্যকুমার যাদব। শেষের পথে ভারত ইংল্যান্ডের মধ্যকার টেস্ট সিরিজ আগামী সাত মার্চ অনুষ্ঠিত হবে শেষ টেস্ট। তবে ইতোমধ্যেই IPL এর মুডে একটু একটু করে প্রবেশ করতে চলেছে ভারত। গত সপ্তাহেই IPL এর প্রথম পনেরো দিনের সূচি ঘোষণা করা হয়েছে। বাইশ মার্চ থেকে শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের IPL. মার্চ মাসের শুরু থেকেই দলগুলি প্রস্তুতি শুরু করে দেবে। ইতিমধ্যেই সিএসকে বা পাঞ্জাব কিংস দলগুলি তাদের অনুশীলন শুরুর দিনক্ষণ জানিয়ে দিয়েছে। গত মৌসুমের রানার্স দল গুজরাটও আগামী কয়েকদিনের মধ্যে IPL প্রস্তুতি শুরু করে দিতে চলেছে। সোমবার গুজরাট দলের ক্রিকেটার ঋদ্ধিমান সাহা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন। সেখানে দেখা যাচ্ছে IPL খেলতে গুজরাট দলের কিট ব্যাগ নিয়ে বাড়ি থেকে রওনা হচ্ছেন পাপালি। সঙ্গে লিখেছেন IPL মুড অন, অর্থাৎ ত্রিপুরার হয়ে রঞ্জি পর্ব সমাপ্তির পর IPL এর মুডে যে ঋদ্ধিমান ঢুকে পড়েছেন তা তার সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে স্পষ্ট। গত মৌসুমে গুজরাট দলে নিয়মিত সুযোগ পেয়েছেন ঋদ্ধি। এবার গুজরাট দলে নেতা বদল হয়েছে। হার্দিকের পরিবর্তে অধিনায়কত্ব করবেন শুভমান গিল। তার উপর শামিও চোট পেয়ে ছিটকে গেছেন। যদিও গুজরাট দল যথেষ্টই শক্তিশালী, ভালো ফলের লক্ষ্যে আগে থেকেই প্রস্তুতিতে নেমে পড়ছে গতবারের রানার্স আপরা। অন্যদিকে IPL শুরুর কয়েক সপ্তাহ আগেই মুম্বাই শিবিরে সুখবর। চোট অস্ত্রোপচারের পর এবার রিহাব পর্ব শুরু করলেন সূর্যকুমার যাদব। সোমবার নিজের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছেন সূর্য। সেখানে দেখা যাচ্ছে এনসিএতে পুরোদমে রিহ্যাব চালু করেছেন ভারতীয় দলের তারকা ব্যাটার। মূলত পায়ে জোর বাড়ানোর উপর এখন ট্রেনিং করছেন মুম্বাই ইন্ডিয়ান্সের এই ব্যাটার। অস্ত্রোপচার ও তারপরে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে বেশ কিছুদিন সময় লাগবে ভারতের এই মিডল অর্ডার ব্যাটারের। তার ফলে পুরো ঘরোয়া মৌসুম খেলতে পারেননি তিনি, অর্থাৎ রঞ্জির কোনো ম্যাচেই সূর্যকে পায়নি মুম্বাই দল। এমনকি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে IPL এর শুরুর দিকের কয়েকটি ম্যাচে সূর্যের খেলা নিয়ে সংশয় রয়েছে। এদিকে আবারও Cricket মাঠে ফিরলেন হার্দিক পান্ডিয়া। ভারতের অলরাউন্ডার সোমবার খেলতে নামলেন ডিওয়াই পাতিল টি টোয়েন্টি কাপে। চোটের পর এটাই তার প্রথম প্রতিযোগিতামূলক cricket match. হার্দিক সেখানে কোনো রকম অস্বস্তি ছাড়াই খেলেছেন। ডিওয়াই পাটিল টি টোয়েন্টি কাপে সোমবার রিলায়েন্স ওয়ান ক্লাবের হয়ে খেলতে নেমেছিলেন হার্দিক। বোলিং শুরু করেন তিনি। মোট তিন ওভার বল করে বাইশ রানে দুইটি উইকেট নিয়েছেন। তবে ব্যাট করেছেন অনেক পরে। দশ নম্বরে ব্যাট করতে নেমে পীযূষ চাওলার সঙ্গে জুটি বেঁধে দলকে জিতিয়ে দেন। চার বলে অপরাজিত থাকেন তিন রানে। তার দল হারিয়ে দেয় ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডকে।